আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামী ও জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতীকে। জনৈক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ তাআলা তাকে বলবে, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে আসবে, তাকে দাঁড়ানো দেওয়া হবে, বলা হবে জান্নাত পরিপূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়া সমান ও তার দশ গুণ জান্নাত রয়েছে, অথবা তোমার জন্য দুনিয়ার দশ গুণ জান্নাত রয়েছে। তিনি বলেন, সে বলবে, হে আমার রব, আপনি আমার সাথে মশকরা করছেন অথবা আমাকে নিয়ে হাসছেন, অথচ আপনি রাজাধিরাজ। বর্ণনাকারী বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন হাসতে দেখেছি, তার মাড়ির দাঁত পর্যন্ত বের হয়েছিল। তিনি বলেন, তখন বলা হতো, এ হচ্ছে মর্যাদার বিবেচনায় সবচেয়ে নিম্ন জান্নাত। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতে আগমনকারী বলবেন, তোমার যাবতীয় আকাঙ্ক্ষা আমার কাছে ব্যক্ত করো। সে লোক চাইতেই থাকবে, শেষ পর্যন্ত যখন তার চাহিদা শেষ হয়ে যাবে, তার আর চাওয়ার কিছু থাকবে না, তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, ওটা থেকে চাও, ওটা থেকে চাও। এভাবে তাকে তিনি স্মরণ করিয়ে দিবেন। তারপর তিনি তাকে এসব দিয়ে বলবেন, তোমার সব কিছু এবং এগুলোর দশ গুণ দেওয়া হলো। হাসরের দিন জাহান্নাম দেখার পর কাফেররা স্পষ্ট বুঝতে পারবে যে বিশ্বাস করবে যে তারা জাহান্নামে পতিত হচ্ছে, তাদের বাঁচার কোনো উপায় নেই। জাহান্নাম দেখার পর তারা আল্লাহর কাছে আবেদন করবে, আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিন, আমরা দুনিয়ায় গিয়ে সৎ কাজ করব। কিন্তু তখন তাদের এই আকুতি, কান্না, আবেদন কোনো কাজে আসবে না। মহান আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। কাফেরদের এই পরিস্থিতির কথা পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে এভাবে: হায়, আপনি যদি দেখতেন, তখন অপরাধীরা তাদের প্রতিপালকের সম্মুখে অধোবদন হয়ে বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা দেখলাম ও শুনলাম, এখন আপনি আমাদেরকে আবার পাঠিয়ে দিন, আমরা সৎ কাজ করব, আমরা তো দৃঢ় বিশ্বাসী। আরও বর্ণিত রয়েছে, তুমি এই দিন সম্মুখে উদাসীন ছিলে, তখন আমি তোমার সামনে থেকে পর্দা উন্মোচন করেছি, আজ তোমরা দৃষ্টিপ্রখর। আরেক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, তারা সেদিন আমার কাছে আসবে যেদিন তারা কত স্পষ্ট শুনবে ও দেখবে, কিন্তু জালিমরা আজ স্পষ্ট বিভ্রান্তিতে আছে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সময় কাফেরদের জন্য পঞ্চাশ হাজার বছর নির্ধারণ করা হবে। আর কাফের চল্লিশ বছরের রাস্তা থেকে জাহান্নাম দেখে নিশ্চিত হয়ে যাবে সে তাতে পতিত হচ্ছে। মমিনের জীবনের অন্যতম উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি ও পরকালের পাথেয় অর্জন।